পৃথিবীতে কোনো কিছু স্থির বা স্থায়ী নয়, সব কিছু কিন্তু ওই রিলেটিভিটি থিওরি, মানে আপেক্ষিক বস্তুবাদ। অর্থাৎ আপনি কিভাবে দেখছেন বা তার অবস্থানটা আপনার জন্য কোথায়। আমরা যে অবস্থানে বসবাস করছি সেই অবস্থান থেকে আমরা যেটাকে ইস্ট দেখছি, আবার ওখান থেকে যারা আছে তারা ওই অবস্থানটাকে আবার ওয়েস্ট দেখতেই পারে। অর্থাৎ প্রত্যেকের দৃষ্টিভঙ্গি এবং প্রত্যেকটা প্রত্যেকটা জিনিসের অবস্থানের উপর তার রেজাল্ট পাল্টে যায়, তার নাম পাল্টে যায়, সমস্ত কিছু পাল্টে যায়। আমি এই কথাটা বলছি আজকে এই কারণে যে আমাদের এই মহাবিশ্বে যেমন প্রত্যেকটা জিনিস অনবরত ঘুরে বেড়াচ্ছে, অর্থাৎ অনবরত তাদের পজিশন চেঞ্জ হতেই থাকছে, ফলে ফলও চেঞ্জ হচ্ছে। অথচ আজকের দিনে আপনারা দেখবেন ম্যাক্সিমাম অ্যাস্ট্রোলজার বৃহস্পতি অমুক জায়গায় বসলে এই ফল দেবে, শনি অমুক জায়গায় বসলে এই ফল দেবে। এগুলো টোটালটা ভ্রান্ত জ্যোতিষ। এটা একটা অন্য জ্যোতিষ, সেটা হলো ভ্রান্ত জ্যোতিষ। গ্রহ যে কোনো জায়গায় বসতে পারে, কিন্তু ভিন্ন ভিন্ন লোকের ক্ষেত্রে, অর্থাৎ ভিন্ন ভিন্ন ব্যক্তির ক্ষেত্রে তার ফল কিন্তু ভিন্ন। কারণ কি, যে যেখান থেকে তাকে দেখছে, অর্থাৎ কে কোন দপ্তরের মালিক, সে কি ফল দেবে, কার কি লগ্ন, রাশি নয় কিন্তু আবার বলছি লগ্ন, সেই লগ্ন থেকে সে কোন জায়গায় বসে রয়েছে তার উপর ফল কিন্তু চেঞ্জ হতে থাকবে। আর আজকে এই নিয়ে আমরা ডিটেলস আলোচনা করব। নমস্কার, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন ASTRO DEESHA। আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের যে টপিকসটা আলোচনার জন্য আমরা বেছেছি সেটা হলো যে প্ল্যানেট যে কোনো জায়গায় অবস্থান করতেই পারে, কিন্তু তার ফল ভিন্ন। অর্থাৎ আপনার ক্ষেত্রে যদি বৃহস্পতি বা শনি বা রবি ভালো হতে পারে, অন্য একজনের ক্ষেত্রে সেটা মন্দ হতে পারে, আবার অন্য কারো ক্ষেত্রে সেটা নিউট্রাল হয়ে যেতে পারে। অর্থাৎ প্রত্যেকটা ফল একই জায়গায় অবস্থান করেও ফল কিন্তু ভিন্ন ভিন্ন দেওয়ার ক্ষমতা রাখে সমস্ত গ্রহ বা সমস্ত নক্ষত্ররাও। শুধু গ্রহ নয়, নক্ষত্ররাও। কেন বলছি? আবার সেই একই জায়গায় আসছি, লগ্ন। দেখা যাক, দেখবেন ট্র্যাডিশনাল বা এমনি যারা অ্যাস্ট্রোলজার আছেন মার্কেটে, যারা বেশ ভালো বলে বেড়াচ্ছেন, তারা দেখবেন ধরা হয় যে বুধ বালক গ্রহ এবং উনি বিদ্যার ক্ষেত্রে বিশেষ ভূমিকা থাকে এবং তার জন্য কিছু কিছু যোগও আছে। বুধাদিত্য যোগ যদি আপনার থাকে তাহলে আপনি একজন জ্ঞানী পুরুষ হবেন। আমরা মানি না, এইসব অশিক্ষিত জ্যোতিষীদের কথায় আমরা যাই না।
তার কারণ কারণটা হলো যে বারোটা ভাব, বারোটা ঘর আপনার লগ্ন থেকে বুধ কোন কোন ঘরের ফল দিতে রাজি হয়েছে। অর্থাৎ যখন আপনি জন্মেছেন তখন সমস্ত গ্রহমণ্ডলী ঠিক করে নিয়েছে যে কে কোন দপ্তর সামলাবে। যেমন অনেকটা আমাদের পার্লামেন্টারি ইলেকশন হয়, অনেকটা ওই রকম। অর্থাৎ আলোচনা করে ঠিক হলো যে তুমি ওই জায়গায় বসেছো, তোমার এই ফল, আমি এই জায়গায় বসেছি, আমার এই ফল। আবার কিছু ফল যুগ্মভাবে বন্টন হয়ে যায়, আবার কিছু কিছু ফল দেখা যায় যে সাতখানা প্ল্যানেটই ওই ফলটা দিতে রাজি হয়ে গেছে। তো এইভাবে আপনার লগ্ন থেকে তাদের অবস্থান ক্লিয়ার করে দেয় যে কে কোন দপ্তর সামলাবে আপনার জীবনে। এইবারে ধরা যাক যে আপনি এমন একটা লগ্নে অবস্থান করছেন, ধরা যাক আমি উদাহরণস্বরূপ বলি যে বুধ আপনার ধরুন বৃষ, বৃষ লগ্ন, বৃষ লগ্ন থেকে বুধ দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি। আবার মিথুন লগ্নের ক্ষেত্রে প্রথম পতি এবং চতুর্থ পতি। শুধু এখানেই শেষ নয়, এটা তো ওই দপ্তরগুলো ওনারা ওনারশিপ হিসেবে পেয়েছেন। অর্থাৎ বুধের যে ঘর মিথুন এবং কন্যা, এই দুজনের ওনারশিপকে বুধ, সুতরাং এগুলো ওনারশিপ হিসেবে এই ফলটা পেয়েছেন। এবারে আমাদের লগ্নে যখনই আমাদের লগ্ন হবে তার সাপেক্ষে বুধ কোন ঘরে অবস্থান করছে সেটাও কিন্তু বিচার্য বিষয়, সেটা আমরা আজকে যাচ্ছি না, আমরা শুধু অবস্থান অনুসারে যে রেজাল্টের ফারাক হয় সেটাই বলছি। এবারে দেখুন এক একটা ঘরে ধরুন আপনার বুধ কিন্তু একই জায়গায় বসে রয়েছে, অর্থাৎ বুধের ঘর তো কোনো পরিবর্তিত হচ্ছে না, একই জায়গায় বসে রয়েছে। এইবারে আমরা যদি দেখি যে এই যে ঘরগুলো কেমন চেঞ্জ হয়ে যাচ্ছে, দেখুন মেষ লগ্ন, মেষ লগ্নের ক্ষেত্রে বুধ হচ্ছে কি তৃতীয় পতি এবং ষষ্ঠপতি, তিন এবং ছয়। এইবারে ধরা যাক বুধ মেষ লগ্নে অবস্থান করছে, আমরা ধরলাম আলোচনার স্বার্থে, না ধরলে অসুবিধা আছে। মেষ লগ্নে বুধ অবস্থান করলে বুধ মেষ লগ্ন মানে প্রথম ভাবকে ইন্ডিকেশন করছে, অর্থাৎ দপ্তর দেখুন প্রথম ভাব বুধ কন্ট্রোল করবে। সেক্ষেত্রে মেষ রাশির বা মেষ লগ্নে যাই থাক না কেন বুধের কন্ট্রোলিং পাওয়ার আছে এবং বুধ সেখানে প্রভাব বিস্তার করবে। বুধ তাহলে কানেকশন দিল কি না প্রথম পতি হলো এবং তৃতীয় পতি এবং ষষ্ঠ পতি, অর্থাৎ এক, ছয় এবং তিন। আমরা জানি ষষ্ঠ ভাব বাকি অনেক কিছু রেজাল্টের সাথে, পরিশ্রম ইত্যাদি ইত্যাদির সাথে, যেটা মেনলি আমরা আমাদের আলোচ্য বিষয় হয়ে যায় সেটা হলো রোগ ভোগ।
অর্থাৎ একজন ব্যক্তি যদি মেষ লগ্নে বুধের অবস্থান থাকে তাহলে তিনি বুধের দশা বা অন্তর্দশা বা সুষমান্তর্দশা প্রত্যন্তদশা যাই হোক না কেন, তিনি সেই সময়কালে রুগ্ন থাকবেন, অর্থাৎ রোগভোগ তার হবেই। কী ধরনের রোগ হবে সেটা কিন্তু বলবে নক্ষত্র, অর্থাৎ বুধ কেতুর নক্ষত্রে থাকবে না শুক্রের নক্ষত্রে থাকবে নাকি রবির নক্ষত্রে থাকবে, তার উপর ডিপেন্ড করছে কী রোগ হবে। বাট রোগ হবে, কারণ প্রথম ভাব এবং ষষ্ঠ ভাবের সাথে যুক্ত থাকা মানে রোগ হবেই, এবং তিন নম্বর ভাবের সাথে যুক্ত থাকার ফলে খরচা হবে এবং বাড়ির বাইরে গিয়ে ট্রিটমেন্ট করাতে হতে পারে। এটা পরিষ্কার হয়ে গেল। আবার এই একই জিনিস দেখুন, যদি এটা বৃষলগ্ন হয়, বুধ কিন্তু একই জায়গায় মেষ রাশিতেই অবস্থান করছে, কোনো চেঞ্জ নেই, কিন্তু লগ্নটা চেঞ্জ হয়েছে, বৃষলগ্ন। বৃষলগ্নের ক্ষেত্রে বুধ দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি বলার অবকাশ রাখে না। সাথে কি দাঁড়াচ্ছে? দ্বাদশ, অর্থাৎ বৃষলগ্ন যখন হচ্ছে তখন সেই বুধের অবস্থান কিন্তু আর লগ্নে থাকলো না, হয়ে গেল দ্বাদশে, কারণ মেষে অবস্থান করছে। তাহলে টু ফাইভ অ্যান্ড টুয়েলভ এই কানেকশানটা বুধ অলরেডি দিল। এইবারে আমরা জানি, এর আগের এপিসোডেই আমি ডিসকাস করেছি যে পাঁচ বারো পাঁচ বারো কানেকশান কতটা ক্ষতি করতে পারে। দ্বিতীয় দ্বাদশ অর্থাৎ ব্যয় করবে, পঞ্চম অপোনেন্টের লাভ, অর্থাৎ আপনি যা ইনভেস্ট করবেন যাই করবেন না কেন আপনার ব্যয়ভাব ব্যয়ভাব একদম কনফার্ম। অর্থাৎ এখানে বুধ আপনার রোগের অধিপতি হলো না, বুধ এখানে কাজ করবে আপনার ব্যয়ভাবের সাথে ফাইন্যান্সকে লিঙ্ক করবে, ফলে কি হবে, আপনি ক্ষতিগ্রস্ত হবেন। এখানে বুধ আপনার কোনো মতেই কোনো ভালো করতে পারবে না, সে যে যোগেই থাক না কেন, যে যোগ বা যে বিয়োগই থাক না কেন, বুধ এক্ষেত্রে আপনার জন্য প্রচণ্ড হানিকর হবে। যদি আপনি লাইফে বুধের পার্টটা না পান তাহলে জানবেন আপনি ভাগ্যবান, কারণ পঞ্চম এবং দ্বাদশের কানেকশন কতটা ভোগায় আশা করি আপনারা যারা দেখছেন তারা একটা মিলিয়ে নেবেন যে ওই পার্টটা বা রানিং পার্ট হতে পারে বা প্রিভিয়াস পার্ট হতে পারে, two five twelve five nine twelve কী পরিমাণ কষ্ট দিয়ে থাকে মানুষকে। এবারে ধরা যাক মিথুন। দেখুন একটা লগ্ন শুধু পাল্টে যাচ্ছে, মিথুন লগ্ন, বুধের অবস্থান ওই মেষেই আছে, অর্থাৎ মেষ থেকে আমরা বুধকে সরাচ্ছি না। তাহলে মিথুনের ক্ষেত্রে কোন কোন হাউসগুলো হচ্ছে না, প্রথম চতুর্থ, অর্থাৎ মিথুন নিজে এক এবং কন্যা চতুর্থ, এক চার এবং একাদশ, অর্থাৎ মিথুনের ক্ষেত্রে বুধ যদি মেষ মেষে বসে থাকে তাহলে একাদশ, অর্থাৎ ওয়ান ফোর অ্যান্ড ইলেভেন। এখানে রেজাল্ট কতটা পাল্টে যাচ্ছে দেখুন, ওয়ান ফোর ইলেভেন, এখানে কিন্তু বিদ্যাটাকে কিন্তু প্রজেক্ট করলো। এক মানে নিজস্ব চেষ্টা, ফোর মানে প্রাইমারি প্রাইমারি এডুকেশন বা আপ টু গ্র্যাজুয়েশন যে লেভেলটা, সেটা চতুর্থ ভাবকে কন্ট্রোল করে। সে একাদশের সাথে যুক্ত হলো, অর্থাৎ খুব মেধা ভালো হবে, খুব ভালো রেজাল্ট হবে। তাহলে একই বুধ একই জায়গায় বসে রয়েছে, লগ্নানুসারে সে কিভাবে বিভিন্ন রকম রেজাল্ট দিতে পারে, এই যে জিনিসটা, এই জিনিসটা কিন্তু আপনাদের প্রত্যেকের নিজ নিজ ঠিকুজি বা কুষ্টি খুলবেন, খুলে মেলান যে প্রত্যেকটা গ্রহ তার অবস্থান অনুসারে আপনাকে কি ফল দেবে বলেছে। এখানে একটা জিনিস আমি বলে রাখি, যখন এটা মেলাবেন তখন সাথে দেখে নেবেন যে নক্ষত্র, অর্থাৎ এই প্ল্যানেটগুলো কোন নক্ষত্রে বসে রয়েছে, যেটা আমি আগের এপিসোডে দশা অন্তর্দশা ডিসকাস করতে গিয়ে বলেছিলাম যে দশাপতি is the prime minister in our life. তো দশাপতি একা তো কাজ করে না, নক্ষত্র ছাড়া প্ল্যানেটটা কোনো কাজ করতে পারে না। প্ল্যানেট তার সূত্র দিয়ে দিল যে আমি এই এই ঘরগুলোর ভাই ফল দেব। এবারে ফল দেওয়া হবে কে? নক্ষত্র। ধরুন এই যে ফল আমি বললাম যে প্রথমভাবে বললাম না যে রোগ, রোগটা কিভাবে হবে, কি ধরনের রোগ হবে, এগুলো ডিফার ডিপেন্ড করবে কার উপর, কোন নক্ষত্রে বসে রয়েছে। যদি কেতুর সাথে যুক্ত হয়ে যায় এবং অষ্টম ভাবের সাথে যুক্ত হয়ে যায় তাহলে ক্যান্সার জাতীয় রোগ হওয়ার সম্ভাবনা প্রবল হতেই পারে। শুক্রের সাথে যুক্ত হলে কিডনি জাতীয় কোনো রোগের সাথে যুক্ত হতে পারে, ইত্যাদি বিভিন্ন রকম জায়গা রয়েছে। সেগুলো আরও ভালোভাবে আপনারা আপনাদের ঠিকুজিটা দেখুন। কিন্তু অনুরোধ রইল আপনারা ভালোভাবে নিজের ঠিকুজিটা দেখুন, আর এই ভ্রান্ত জ্যোতিষের পিছনে না দৌড়ে জ্যোতিষের সঠিক লজিকটা দেখুন। আমিও ভুল বলতে পারি, প্রত্যেক মানুষ ভুল বলতে পারে, ভুল করতে করতেই তো শেখে, কিন্তু honesty is the best policy. অর্থাৎ আপনারা যদি জানেন, শেখেন, অনেকেই মন্তব্য করছেন, ভালো লাগছে, আমরা আশা করব আগামী দিনে আরও ভালো, আরও যুক্তিসঙ্গত প্রোগ্রাম দিতে পারবো বা বলতে পারবো, যাতে আপনাদের নিজস্ব যে জীবনধারা তাতে কিছুটা উপকৃত হবে। এক গাদা টাকা খরচা করার রাস্তায় যাবেন না, ভাগ্য পাল্টায় না। আপনারা নিজেরটা দেখুন, যদি কোনো অসুবিধা হয়, যদি কোনো সমস্যা আছে, আপনারা আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করুন, মেল করুন, আমরা উত্তর দেবো। হয়তো একটু সময় লাগতে পারে, বাট উত্তর আপনাকে দেবো। ভালো থাকবেন, রাখছি আজকের মতো, বিদায় নিচ্ছি।